ভারতের আছে কিং কোহলি, নিউজিল্যান্ডের আছে গ্লেন ফিলিপস। তাদের ফিটনেস আর দশটা ক্রিকেটারের তুলনায় আলাদা। তারা ক্রিকেটের লৌহ মানব। শুধুমাত্র চোটের পরেই অনেকের ক্যারিয়ার শেষ হয়ে গেছে। সেখানে চোট জিনিসটা এই ক্রিকেটারদের কাছেও ঘেঁষতে পারে না। ক্রিকেটের এমন কয়েকজন লৌহ মানব সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আসবে কিং কোহলির নাম। ব্যাট হাতে কোহলি সর্বকালের সেরা ব্যাটার কিনা তা নিয়ে তর্ক হতে পারে, তবে ফিটনেসে কোহলি সবসময়ই সেরা। সাঁইত্রিশে পা দিয়েও তিনি চিরসবুজ। ক্যারিয়ারের শুরু থেকে তিনি নিজের পছন্দ অপছন্দ নিয়ে বেশ সচেতন। ফিটনেস ধরে রাখতে একই ব্র্যান্ডের পানি পান করেন। নিজের প্রিয় খাবারও বাদ দিয়েছেন খাদ্য তালিকা থেকে। কোহলি এখনো পুরোপুরি নিরামিষ ভোজী এবং এর সঙ্গে তার শরীর মানিয়েও নিয়েছে। তার খাদ্য তালিকার নব্বই শতাংশ খাবারই ভাপা ও সেদ্ধ করা, যেখানে থাকে না কোনো প্রকার মশলা। শরীর ঠিক রাখতে নিয়মিত ঘাম ঝরাতেও কোনো রকম আলসেমি করেন না কোহলি। গ্লেন ফিলিপসও কম যান না। প্রতিদিন শত শত পুশ আপ দেওয়া এই ক্রিকেটার নিজের শরীরটা বানিয়েছেন ইস্পাত কঠিন। এমন ফিটনেসের কারণে ফিলিপস দুর্দান্ত সব ক্যাচ নেন আর বড় বড় ছক্কা হাঁকান। ফিলিপস যে এরিয়ায় দাঁড়ান সেখানে দুইটা ফিল্ডার দাঁড়ানো সমান। ক্লান্তি জিনিসটা তাকে স্পর্শ করতে পারে না। তার ওয়েট লিফটিং দেখে যে কেউ আশ্চর্য হতে বাধ্য। সব মিলিয়ে তিনি আদর্শ টি টোয়েন্টি অলরাউন্ডার হয়ে উঠেছেন। সাবেক প্রোটিয়া কাপ্তান ফাফ ডুপ্লেসিসকে দেখুন। বয়সটা চল্লিশে পৌঁছেছে, কিন্তু ফিটনেস দেখে তা বোঝার উপায় নেই। এখনো তিনি উড়ন্ত ক্যাচ নেন, রানিং বিটুইন the উইকেটেও দুর্দান্ত। সবচেয়ে বড় কথা হলো ডুপ্লেসিস একাধারে ম্যাচ খেলে যাচ্ছেন। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন সেই কবে, তবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার অবদানটা একটুও কমেনি। I P L, P S L, S A twenty সবখানেই তাকে দেখা যায়। ডেভিড ওয়ার্নারের কথাটা না বললেই নয়। সাবেক অজি ওপেনার চাইলে অনায়াসেই আরো কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটটা খেলতে পারতেন। শক্ত পেশির সাথে সুঠাম দেহ, লম্বা ক্যারিয়ারে চোট নিয়ে খুব বেশি বিড়ম্বনায় পড়তে হয়নি ওয়ার্নারকে। ধারাবাহিকভাবে তিন ফরম্যাটে খেলে গেছেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও দেখিয়েছেন দাপট। মাঠে তার চনমনে ভাব সতীর্থদেরও চাঙা রাখে। কম যান না ওয়ার্নারেরই এক সময়ের সতীর্থ নাথান লায়ন। প্রজন্মের অন্যতম সেরা এই স্পিনার দু হাজার এগারো সালে অভিষেকের পর একটানা খেলে গেছেন। অস্ট্রেলিয়ার মতো দলগুলো টেস্ট ক্রিকেটটা বেশি প্রাধান্য দেয়, ম্যাচও খেলে বেশি বেশি। সেখানে পেসারদের নিয়ে আলাদা পরিকল্পনা থাকলেও লায়নকে নিয়ে কখনোই ভাবতে হয়নি দলটির। একটানা বোলিং করেও তার শরীরে ক্লান্তি আসে না। ফিটনেসে ইংল্যান্ডের ক্রিকেটাররা বরাবরই শ্রেষ্ঠত্বের প্রমাণ দিয়েছে। অ্যালিস্টার কুক ও জেমস অ্যান্ডারসনরা ফিটনেস দিয়ে যে দৃষ্টান্ত দেখিয়ে গেছেন সেটা ধরে রেখেছেন জো রুট। বয়সটা পঁয়ত্রিশ, এরই মধ্যে খেলে ফেলেছেন দেড়শোরও বেশি টেস্ট। এক যুগ আগে ক্যারিয়ার শেষ করা রুট ছাড়িয়ে যেতে পারেন স্বয়ং টেন্ডুলকারকে। তেরো হাজারের মতো টেস্ট রান আর ছত্রিশটি টেস্ট সেঞ্চুরি। এই অবিশ্বাস্য ধারাবাহিকতার পেছনে সফলতার মূলমন্ত্র একটাই, সেটা হলো জো রুটের ফিটনেস। ইস্পাত কঠিন শরীর নিয়ে ম্যাচের পর ম্যাচ খেলতে পারেন তিনি। ফিটনেস ধরে রাখার কারণে প্রায়ই রবীন্দ্র জাদেজার প্রশংসা শোনা যায়। জাদেজা এমন একজন ক্রিকেটার যার হাত পা ও ব্রেইন সব কিছুই চলে সমান তালে। ফিল্ডিংয়ে তিনি বিশ্বসেরাদের একজন, ব্যাটিং বোলিংয়েও অনবদ্য। জাদেজার মতো ক্রিকেটার পাওয়া যে কোনো দলের জন্য স্বপ্ন। ফিটনেস নিয়ে হরহামেশাই বাংলাদেশ ক্রিকেটারদের সমালোচনা হয়, সেই সমালোচনাটাও অযৌক্তিক নয়। তবে ব্যতিক্রম কিছুটা আছে, যেমন নাজমুল হোসেন শান্ত। ক্যারিয়ারে অনেক বাজে সময় গেছে, কখনো দল থেকে বাদও পড়েছেন, কিন্তু শান্তর ফিটনেস সবসময় নির্বাচক ও কোচদের প্রশংসা কুড়িয়েছে। ফিটনেস টেস্টেও তার ধারাবাহিকতার প্রমাণ পাওয়া যায়। এই ক্রিকেটাররা দেখিয়েছেন সফল হতে হলে ফিট থাকা জরুরি।